ভাইয়েরা নাকি ফোন দিয়ে আজে বাজে কথা বলে। আমি তো কখনো প্রতিবেদন করিনি, আজ ফার্স্ট টাইম করলাম। যদি কোনো ভাইয়ের ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করেন, তার সাথে যদি আমার মনের মিল হয় আমি তার কাছে বিয়ে বসবো আর এবং সারা জীবন তার সেবা যত্ন করব, তার পায়ের নিচে থাকবো।
আচ্ছা আপু, এই প্রথম যে
এই জন্য আমি একজনের বাসায় কাজ করি, ওনার বাসায় কাজ করি। উনি আমারে বলছে যে তুমি প্রতিবেদন করো, তোমার ভাগ্যে যদি থাকে কোনো ভালো কোনো মানুষ তোমার যদি দায়িত্ব নেয়, তোমার পাশে থাকে, তোমারে ভালোবাসে, তুমি তারে বিয়ে করবো। আমি ওইটা চিন্তা ভাবনা করে বলছি যে না, প্রতিবেদনের মেয়েরা তো ভালো না, প্রতিবেদন করব না। পরে আন্টি বলছে যে সবাই তো আর খারাপ না, তুমি প্রতিবেদন করো, তোমার আল্লাহ যদি তোমার ভাগ্যে রাখে ভালো একটা মানুষ তোমার মিলিয়ে দেবে আল্লাহ। এই জন্য প্রতিবেদনের সামনে আসছি, যদি কোনো প্রবাসী, এই জন্য মিডিয়ার সামনে আসছি, যদি কোনো প্রবাসী ভাইয়ের আমার ভালো লেগে থাকে, আমারে যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করে আমার পাশে দাঁড়াইয়েন। আল্লাহর কাছে দোয়া করব সবাইরে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আমি চাই একটা ভালো মনের মানুষ, কোনো ভাইয়েরা ফোন দিয়ে আজে বাজে কথা বলবেন না। আমি শুনছি মানুষের মুখে প্রবাসী
আসে ইউটিউবের কথা বলো না, এর আগে আসছিলেন?
না, আমি প্রথমে এসেছি, এর আগে কোনো সময় আসি নাই।
প্রথম আসলেন না? আর মানুষের শুনছেন যে ইউটিউবে আসলে নাকি কোনো মানুষ একটা ব্যস্ত হয়, বিয়ের সাথে ব্যস্ত হয় বা কেউ সাথে সাথে দেয়, সেজন্য আসে ইউটিউবের কথা বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি সাহায্য সহযোগিতার জন্য আসি নাই, আমি আসছি যে একটা মানুষ আমার পাশে দাঁড়াক, আমার সারা জীবনের জন্য আমার হাত ধরুক, আমি এই জন্য আসছি।
আচ্ছা, কীরকম মানুষ চান আপা? দেখতে কীরকম হতে হবে?
সে যাই রকমই হন, মানুষের মন মানসিকতা দিয়ে হয়েছে কথা ভাই, মানুষের চেহারা কি যায় আসে, বয়স যেরকমই হোক তার সাথে যদি আমার মনের মিল হয় তাহলে আলহামদুলিল্লাহ, বয়সে কোনো কিছু যায় আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চাচ্ছেন একজন মধ্যবয়স্ক পুরুষ যে আপনাকে আদর করতে,
যেই রকম বয়সই হোক, বয়স কম হোক বেশি হোক, বেশি রকম বয়স হোক, এটা আমার সাথে তার কথা বললে তার মনের সাথে আমার মনের মিল হইলেই হবে, বয়স যেই রকমই হোক।
যেরকম আপনাকে আদর করতে পারে বা আপনাকে ফলা চলে না যায়। আচ্ছা, সে কি মানে আপনাদের একজন গেস্ট করে মেয়ে, তাই না আপু?
হ্যাঁ।
আপনার গেস্ট করে।